সমাজে উদ্বেগজনকভাবে বাড়ছে এইডসের মতো মারাত্মক ব্যাধি, আর এর কবলে পড়ছে পড়ুয়াদের একাংশ। তাই এই মারণ ব্যাধিকে রুখতে পড়ুয়াদের মধ্যে সচেতনতা বাড়াতে পথে নামলো কলেজ পড়ুয়া সহ শিক্ষানুরাগী মহল। বৃহস্পতিবার সকালে এমবিবি কলেজ এলামনের উদ্যোগে আর TRIPURA এইডস কন্ট্রোল সোসাইটির সহযোগিতায় অনুষ্ঠিত হলো সচেতনতামূলক র্যালি। এই র্যালি থেকে বার্তা রাখা হয় এইডসের মারণ থাবা থেকে সকলকে দূরে থাকার। এই র্যালির কর্মসূচি শেষে এমবিবি কলেজের রবীন্দ্র হলে হয় গুরুত্বপূর্ণ আলোচনা সভা। সভায় পড়ুয়াদের সামনে তুলে ধরা হয় বর্তমান সময়ের প্রেক্ষাপটে নেশার মাধ্যমে কিভাবে দ্রুত ছড়িয়ে পড়ছে এইডসের করাল আগ্রাসন, কিভাবে এর আগ্রাসন থেকে মুক্ত থাকা যায় তার একটা দিশা আলোচনার মধ্য দিয়ে তুলে ধরেন আলোচনার করা। এবং এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন এমবিবি কলেজের অধ্যাপক থেকে শুরু করে এলামনের সদস্য ও TRIPURA এইডস কন্ট্রোল সোসাইটির কর্মকর্তারা। এই কর্মসূচি নিয়ে সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে অধ্যাপক এনসি শর্মা জানান,
এই কলেজটা পড়াশোনার জন্য, এই কলেজটা গর্ব করার জন্য, এই এলাকাটাতে যারা আসে সবাই গর্বান্বিত হয়। এখানে যাতে কেউ সাহস না করে যে এখানে এসে এখানে ড্রাগ নেয় বা অন্য যেটা অসামাজিক কাজ সেটার সঙ্গে লিপ্ত থাকে, তাদের আমরা হুঁশিয়ার করে দিতে চাই এই কলেজ এর পক্ষ থেকে, কলেজের অ্যালামনি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, যে আপনারা যারাই এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত আপনারা এই কলেজ চত্বরে আসবেন না এবং কলেজ যদি আসেন তাহলে কলেজ কর্তৃপক্ষ তাকে প্রতিবাদ করবেন এবং প্রতিরোধ করবে। আমরা ডিপার্টমেন্ট ওয়াইজ গভর্নমেন্টও সেইভাবে ব্যবস্থা নেবে।